সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মতো ক্ষমতা ভোগ করবেন, এরকম একটা প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং সেই প্রজ্ঞাপন আমরা জানতে পারলাম এটা দুই মাসের জন্য এফেক্টিভ থাকবে। এবং সেখানে আরো উল্লেখ করা হয়েছে এই ক্ষমতা পেয়ে তারা কোন কোন আমাদের সিআরপিসির কোন কোন ধারা অনুযায়ী কি কি ধরনের ক্ষমতা উপভোগ করবেন সেটা নিয়ে বলা বাহুল্য। এটা নিয়ে আমাদের অলরেডি দুই পক্ষের ডিবেট শুরু হয়েছে এবং এই ডিবেটটা শুধু প্রো সরকার লোকজন করছে তা না, আমরা যারা দীর্ঘদিন আহ এই বিগত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করতে যাদেরকে দেখেছি তাদের মধ্যেও দ্বিমতের স্কোপ দেখা যাচ্ছে, দ্বিমত দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে এটাকে আমরা কিভাবে দেখব, কিভাবে দেখা উচিত হবে, যদি কিন্তু আছে কিনা, বা আমরা যদি এটা মেনে নেই তাহলে কি কি সতর্কতা সহ মেনে নেব, আর যদি মেনে না নেই কেন এটাকে মেনে নেব না, সেটা নিয়ে আলাপ করতে চাই। প্রথম কথাটা হচ্ছে তারা এই ক্ষমতা পেয়ে কি কি করতে পারবেন আগে সেটা জানি, তারপর আমরা বিশ্লেষণ করতে সুবিধা হবে। এখানে বলা হয়েছে যে প্রজ্ঞাপনটা আছে, ঢাকা পোস্ট একটা চমৎকার রিপোর্টে দেখিয়েছে কি কি জিনিস করতে হয়। আমি সিআরপিসি বের করে পড়তে যাচ্ছিলাম, তখন এটা পেলাম, রেডিমেড, it's easy, সহজে একত্র করে দেওয়া আছে। সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই চৌষট্টি পঁয়ষট্টি ইত্যাদি কতগুলো ধারার কথা বলা হচ্ছে। তারা যেটা করেছেন তারা বের করেছেন আহ কি কি আছে। আমি চৌষট্টি পড়ি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার মতো হেফাজতে রাখার ক্ষমতা। পঁয়ষট্টি বলছে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে। আমি খুব অল্প করে শর্টলি বলি, না হয় অনেক বেশি সময় লেগে যাবে। তিরাশি, চুরাশি, ছিয়াশি এগুলোকে বলা হচ্ছে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। পঁচানব্বই দুই ডাক নথিপত্রের জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। একশো হচ্ছে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারির ক্ষমতা। একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা, সার্চ ওয়ারেন্টও জারি করতে পারে। একশো সাত শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো নয় ভবঘুরে সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো দশ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। একশো ছাব্বিশ জামিন নিষ্পত্তি করার ক্ষমতা। একশো সাতাশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা, এটা হচ্ছে একশো আঠাশ। একশো ত্রিশ হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। তাহলে বেআইনি সমাবেশ তারা ঠেকানোর জন্য আদেশ দিতে পারে, বেসামরিক শক্তি এবং সামরিক শক্তিও ব্যবহার করতে পারে। একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। একশো বিয়াল্লিশ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। এছাড়া বলা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দু হাজার নয় যে যে ক্ষমতা দেয়া হয়েছে সেটাও তাদের ক্ষেত্রে দেয়া যেতে পারে। তারপর নির্বাহী ম্যাজিস্ট্রেট যে ধরনের ক্ষমতা পাবে সেনাবাহিনীর কমিশন অফিসাররা সেই ক্ষমতা পাবেন।
এখন ডিবেটটা কোন জায়গায়? ডিবেটটা হচ্ছে সেনাবাহিনীকে আমরা প্রশাসনিক ক্ষমতা দেবো কিনা, এর মধ্যে কিছু বিচারিক ক্ষমতাও আছে, কারণ মোবাইল কোর্ট আসলে একটা বিচারের ব্যাপার যেটা নিয়ে আমরা দীর্ঘদিন সমালোচনা করেছি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা, প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা কোনোদিনও বিচার করার ক্ষমতা পেতে পারেন না, এটা অসাংবিধানিক। আমাদের বিচার বিভাগ পৃথকীকরণ নিয়ে আমাদের যে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি টু, সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক, সুতরাং এটার প্রতিবাদ আমরা করেছি। এবং আমি অন্তত প্রাথমিকভাবে এই কথাটা বলে রাখতে চাই, সেনাবাহিনী যেন মোবাইল কোর্টের ক্ষমতাটা, এটা দেয়া আছে, যেহেতু তাদের প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের যা যা ক্ষমতা তাই তারা পাবেন, সেই ক্ষেত্রে মোবাইল কোর্টের ক্ষমতাও তারা পাবেন, তারা এই ক্ষমতাটা যাতে ব্যবহার না করেন সেটা সবচেয়ে ভালো হবে। কিন্তু এখন তাদেরকে প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা কেন দিতে হলো? আমরা জানি মিলিটারিকে এর মধ্যে যে ডিপ্লয় করা হয়েছে, বা শেখ হাসিনা যখন তাদেরকে ডিপ্লয় করেছিলেন, সেটা হচ্ছে in assistance to civil administration. আমরা খেয়াল করব মিলিটারি যেখানেই গেছে, এমনকি এই গণ অভ্যুত্থানের সময় একটা জায়গায় গুলির আদেশ দিতে দেখা যায় এবং সেখানেও একজন প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের নির্দেশে সেনাবাহিনী গুলি করেছিল। তাহলে সেটা যেহেতু ছিল, তার মানে তাদের স্বাধীন সত্তা ছিল না, তারা তাদের মতো করে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না। আমাদের মনে থাকার কথা, যখনই নির্বাচন আসে আমরা তখন একটা আলাপ অনেকে করতাম যে সেনাবাহিনী যদি ডিপ্লয় করতেই হয় সেটাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে করা উচিত। না হলে কি হচ্ছে, সরকারের ম্যাজিস্ট্রেটদের অধীনে যদি সেনাবাহিনী থাকে, সেই সেনাবাহিনী আদতে সরকার যা চাইবে তাই করবে, তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলেও যে সব স্বতঃস্ফূর্তভাবে করবে তা না, কিন্তু আমাদের পারসেপশন ছিল সেনাবাহিনী এই কাজটা এই দেশের পচে যাওয়া প্রশাসনের চাইতে মাচ বেটার করবে। সুতরাং এই দাবিটা কিন্তু আমরা একসময় করতাম, কিন্তু আজকে সেনাবাহিনীকে যখন এই ক্ষমতা দেয়া হলো সেটা নিয়ে কিছু প্রশ্ন কেউ কেউ করছেন, কিছু ভীতি কাউকে কাউকে তাড়া করছে। এখন কোন প্রেক্ষাপটে এটা দেয়া হলো? আমি অন্তত বহুবার বলেছি, যেহেতু পুলিশ যথেষ্ট কার্যকরী হয়ে ওঠেনি এবং পুলিশ কার্যকরী হয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে, মানে কাজ চালানোর মতো দক্ষতা এবং আত্মবিশ্বাস, পুলিশের মূল ল্যাক করছে আসলে আত্মবিশ্বাস, সেটা ফিরে আসতে বেশ কয়েক মাস লেগে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে দেশ একটা খুবই জরুরি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, সেই বিঘ্ন আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্বকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে, খুবই সম্ভাবনা আছে। এর মধ্যে আমরা যোগ করব বাংলাদেশে হিন্দু টর্চার্ড হচ্ছে, এই ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা দেশের বাইরে থেকে হচ্ছে, দেশের ভেতরে থেকে হচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করছেন। আমরা রোকেয়া প্রাচী এবং মাকসুদুল হকের কথা মনে করব, একজন বক্তব্য দিয়ে আরেকজন কলাম লিখে সেটা প্রচার করার, প্রকাশ করার চেষ্টা করছেন। দেশে উগ্র জঙ্গিবাদী, ইসলামী জঙ্গিবাদী দেশ দখল করে ফেলছে এবং এই অভ্যুত্থান তারা ঘটিয়েছে, এই ন্যারেটিভ দেশের ভেতরে আছে, বাইরে থেকে ভারত করছে। এই প্রেক্ষাপটে সামনে দুর্গাপূজা আসছে, আমরা নিশ্চয় বুঝতে পারি এই পূজাতে কোনো অঘটন যদি ঘটে, সেই অঘটনটা কাকে বেনিফিশিয়ারি করবে? এখন সেনাবাহিনীকে আমরা যদি সিভিল ম্যাজিস্ট্রেসির, সিভিল প্রশাসনের অধীনে দেই, এর মধ্যেই অসংখ্য অসংখ্য আওয়ামী লীগের নিযুক্ত লোকজন আছে, সুতরাং আমাদের জন্য খুব নিশ্চিন্ত থাকা খুব কঠিন। একই সাথে পুলিশও যদি যথেষ্ট ডিপ্লয় করা যায়, সেই পুলিশ কারা কেমন কিভাবে বিহেভ করবে, মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটে যাবে কিনা, নানান প্রশ্ন আছে। সুতরাং এই সময় যদি মিলিটারি এই দায়িত্ব পালন করে, তার নিজে থেকে সে এই পদক্ষেপ নিতে পারে, সেটা অসাধারণ হবে। এবং শুধু সেই জায়গায় না, এর মধ্যেও দেশে নানা রকম অ্যাট্রোসিটিস ঘটেছে, মাজার ভাঙা হয়েছে অনেকগুলো, প্রায় পঞ্চাশটা, বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে। শুধু সেটাই না, বিভিন্ন এলাকায় সেই পুরনো চাঁদাবাজি ফিরে এসছে, শুধু মানুষ বদল হয়েছে, পরিবহন সেক্টরে, ব্যবসায়, এমনকি ফুটপাতেও চাঁদাবাজি ফিরে এসছে, নানান নামে এসছে। আমার কথা হচ্ছে, যার নামেই ঘটুক না কেন, যেই ঘটাক না কেন, এটা কন্ট্রোল করার দায়িত্ব সরাসরি সরকারের, সুতরাং সরকারকে এটা করতে হবে। সুতরাং আমি আমার টেক বলছি, সেনাবাহিনীকে এই দায়িত্ব দেয়া, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া, আমি স্ট্রংলি সমর্থন করি, খুব স্ট্রংলি সমর্থন করি। কিন্তু একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে। আমরা নিশ্চয়ই জানি সেনাবাহিনীর আসলে পুলিশের কাজ বা ম্যাজিস্ট্রেটের কাজ করার জন্য সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হয় না। ঠিক এই পয়েন্টে আমি ইভেন র্যাবে সশস্ত্র বাহিনী থেকে অফিসারদেরকে আনা, জওয়ানদেরকে আনার শক্ত ক্রিটিক করেছি দীর্ঘদিন। তার ট্রেনিং কোনোভাবে সেটা না, পুলিশও গুলি করে, সেনাবাহিনীও গুলি করে, কিন্তু দুজনে গুলি করার ধরন ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। যদি আমাদের দেশে পুলিশকে সেনাবাহিনীর মতোই শুট টু কিল করা হয়েছে, গুলি করে মেরে ফেলার জন্য সেভাবেই ট্রেন করে ফেলা হয়েছিল, কিন্তু মানে পুলিশের কাজ কোনোভাবেই সেটা ছিল না। একই সাথে অপরাধ তদন্ত, অপরাধী খুঁজে বের করা, তাদের নেটওয়ার্কের হদিস পাওয়া, তাদের কিভাবে সবার সবকিছু মেনটেন করে, সোর্স থাকা, এই কাজগুলো আসলে পুলিশের দায়িত্ব। এবং দীর্ঘদিন পুলিশ কাজ করে এই ঘটনাগুলো, এই দক্ষতা তাদের অর্জন করতে এবং তারা সেই দক্ষতা তাদের আছে। এবং তাত্ত্বিকভাবে অন্তত পুলিশের খুব যত সম্ভব কম বল প্রয়োগ করে সিচুয়েশন হ্যান্ডেল করার ট্রেনিং থাকার কথা। কিন্তু সেনাবাহিনী এই কাজের জন্য ট্রেন না, তার কাজ হচ্ছে শত্রুকে, মানে পুলিশ যাকে ফেস করে, শেখ হাসিনা বানিয়েছে জনগণকে পুলিশের শত্রু, কিন্তু জনগণ আসলে পুলিশের শত্রু ছিল না। পুলিশ ওই মাটির সন্তান, জনগণ ওই মাটির সন্তান। কখনো কখনো যদি প্রয়োজন হয় পুলিশ বল প্রয়োগ করে তাদেরকে নিবৃত্ত করবে, সেটাই ছিল কথা। কিন্তু সেনাবাহিনী হচ্ছে এক্সক্লুসিভলি শত্রুকে ফেস করার জন্য। আমাদের সেনাবাহিনী লাগবে একটা যুদ্ধে, সুতরাং সেনাবাহিনী তাকে ডিল করবে সর্বশক্তি দিয়ে তাকে হত্যা করার উদ্দেশ্যে। সুতরাং সেনাবাহিনী যখন এই দেশের মানুষদের সাথে কাজ করতে আসবে, সিভিলিয়ানদের সাথে কাজ করতে আসবে, নিজ দেশের মানুষের সাথে কাজ করতে আসবে, তাদের খুবই সতর্ক থাকতে হবে। এর মধ্যে দুটো ঘটনা ঘটে গেল, একটা নিয়ে আমি আগেই ভিডিও করেছি এক্সক্লুসিভলি, সেটা হচ্ছে যৌথ বাহিনীর অভিযান শুরুর পর দুজন মানুষ সেনাবাহিনীর বা যৌথ বাহিনীর কাস্টাডিতে মারা গেছে। গতকালও আরেকজন মারা গেছে। ময়মনসিংহ যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। আগের দুজন আওয়ামী লীগের ছিল, এটা যুবদলের, সম্ভবত যুবদলের ছিল, আটক হওয়ার পর কাস্টাডিতে মারা গেছে। এই অভিযোগগুলো উঠতে পারে এবং এই ব্যাপারে যৌথ বাহিনীকে খুবই, সেনাবাহিনীকে খুবই সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলাদেশে আর একটা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না, আওয়ামী লীগেরও কারো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না, কারো উপরে কোনো অন্যায় চাই না। সুতরাং আমি আহ্বান জানাবো তারা তাদের সর্বোচ্চ সহনশীলতা দেখাবেন, দেখিয়ে তারা এই জায়গাগুলোর ক্ষেত্রে সতর্ক থাকবে যাতে একটা ঘটনাও না ঘটে। এটা শুধুমাত্র আমাদের দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আমরা এটা পছন্দ করি না, ব্যাপারটা এরকম না। বহুবার বলেছে বাংলাদেশের উপরে নজর আছে সারা পৃথিবীর। সুতরাং এই সময় তাদের সতর্কতা খুব জরুরি। এবং একটা দেশ অন্তত ভারত, যদিও তারা এখন একটু ভিন্ন টোনে কথা বলছে, সেটা নিয়ে আমি কথা বলবো, কিন্তু এই ভিন্ন টোনে কথা বলুক না কেন তারা সব সুযোগ সদ্ব্যবহার করার চেষ্টা করবে ফ্রম their part. তারা তাদের এন্ড থেকে, তারা তাদের যত চ্যানেল আছে তারা চেষ্টা করতেই পারে এগুলো সবকিছু বিভিন্ন গ্লোবালি ছড়িয়ে দেওয়ার জন্য। সতর্কতা খুবই জরুরি। শেষ কথা হচ্ছে, কেউ কেউ বলতে পারেন যে মিলিটারি এই ক্ষমতা পেলেই আমরা কি সেফ বোধ করব, পুলিশকে রিলাই করছি না, সিভিল ব্যুরোক্রেসিকে রিলাই করছি না, আমরা মিলিটারিকে কেন করবো? এই মিলিটারিও মোটা দাগে শেখ হাসিনার হাতেই তৈরি এবং এটাকেও ভেঙে ফেলার চেষ্টা তার দিক থেকে হয়েছে। যুক্তি আছে কথার, কিন্তু তারপরও এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা হলো সেনাবাহিনী অতটা ধ্বংস করে ফেলা যায়নি যতটা সিভিল ব্যুরোক্রেসি এবং পুলিশকে ধ্বংস করা গেছে। কারণ সেনাবাহিনী প্রতিদিনের ক্ষমতায় থাকার জন্য কাজে লাগেনি। তার চাইতে জরুরি কথা, সেনাবাহিনী একটা পরীক্ষা দিয়েছে এবং সেই পরীক্ষা তারা পাশ করেছে। সেটা হলো এই গণ অভ্যুত্থানের সময় তাদেরকে ডিপ্লয় করার পর যখন শেখ হাসিনা সেনাবাহিনীকে দিয়ে ম্যাসাকার করিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিলেন, জাতির এই অত্যন্ত ক্রুশিয়াল সময় সেনাবাহিনী অত্যন্ত স্মার্ট ডিসিশন নিয়েছেন। সেনাবাহিনীর মধ্য পর্যায় থেকে নিচের পর্যায়ের যেসব অফিসার্স আছেন, commissioned officer, non commissioned officer, junior commissioned officer, জওয়ানরা, তারা খুবই ভাইটাল রোল প্লে করেছেন এবং তারা প্রমাণ করেছেন তারা জনগণের সাথে আছেন। সুতরাং আমরা বিশ্বাস করি, আমরা আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে ওই ঘটনার পর আমার আর দ্বিধা নেই যে তারা দায়িত্বে নামলে তারা এই কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন। সো আমরা আশা করব দু মাসের মধ্যেই পরিস্থিতি যথেষ্ট কন্ট্রোলে আসবে এবং দু মাসের একদিনও বেশি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে না।
এবং এই সময়ের মধ্যে পুলিশ এবং বেসামরিক প্রশাসনের প্রয়োজনীয় সংস্কার প্রয়োজনীয় সংস্কার সরকার করে ফেলে সেটাকে রেডি করতে পারবে এবং তারপর থেকে তারা দায়িত্ব নিতে পারবে। তারপরে এটুকু বলে রাখা ভালো, যদি সেটা না নেওয়া যায়, সেনাবাহিনীর দায়িত্ব রাখা যাবে না, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার রাখা যাবে না, এই উন্নাসিকতা আমরা যাতে না দেখাই, তাদের হাতে সেই ক্ষমতাটা থাকুক। দেশের নিরাপত্তা সবকিছুর আগে, এই বিশেষ পরিস্থিতিতে আমাদের এটা সব সময় মাথায় রাখতে হবে।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর একাধিকবার বলেছি, কোনো কোনো ভিডিওর ভেতরে বা আলাদা করেও ভিডিও করে বলেছি, গোপালগঞ্জে সরকারের একটা জরুরি অভিযান পরিচালনা করা জরুরি এবং এই অভিযানটা সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আমরা যৌক্তিকভাবে এই আশঙ্কা করতেই পারি গোপালগঞ্জে নানা রকম অঘটন ঘটানোর চেষ্টা আওয়ামী লীগ করবে, এটা ফর শিওর, এটা বোঝা যাচ্ছে। কারণ এখনো বাংলাদেশের মধ্যে একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ রয়ে গেছে, এটা মনে করার কারণ আছে। একটার পর একটা ঘটনা ঘটছে, তারা ঘটাচ্ছেন, আমাদের সতর্ক হওয়া দরকার। খুব দ্রুত এখানে একটা সাঁড়াশি অভিযান চালানো দরকার। আমরা অনেকেই অনুমান করি সারা দেশের যেসব আওয়ামী লীগের লোকজন পালিয়ে যেতে পারেনি দেশের বাইরে, তারা সেখানে ঘাঁটি গেড়েছেন। এর আগে এমন হয়েছে যে বিএনপির মিছিলে হামলা হয়েছে, অন্যদের মিছিলে হামলা হয়েছে, মানে জখম হয়েছে, সেনাবাহিনীর ওপরে হামলা হয়েছে, পুলিশের ওপরে হামলা হয়েছে, নানান কিছু। এই কথাগুলো মাথায় আসলো। গতকালও আবার একই ধরনের একটা ঘটনা ঘটেছে, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনের ওপরে গোপালগঞ্জে হামলা হয়েছে। তারা সম্ভবত অন্য একটা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, মাদারীপুর জেলার। তারা যারা আহত ছিলেন এই মুভমেন্টে, তাদের বাসায় ফল নিয়ে গিয়েছিলেন। ফেরার সময় গোপালগঞ্জের একটা জায়গায় থামেন, একটা রেস্টুরেন্টে তারা খেতে যান। সেখানে কিছু তাদের তাদের বয়ান হচ্ছে এটা, তাদের বয়ান মতে তাদের নারীদেরকে কটূক্তি করে কিছু পরিবহন শ্রমিক, তারা সেটার প্রতিবাদ করতে যান। এরপর মারপিট হয় এবং তারা ভালোই মার খেয়েছেন ওই শ্রমিকদের হাতে এবং অন্যরা মিলে। এর মধ্যে নারীও আহত হয়েছেন। মানে এটা খুব অভাবনীয় বলে আমি মনে করি না, আমি একেবারেই মনে করি না। গোপালগঞ্জের এই জেলার উপর দিয়ে যাওয়ার সময় একবার আমার নিজের এক্সপেরিয়েন্সের কথা আমি শেয়ার করতে চাই। আমি সেখানে সাধারণ মানুষ ছোট দোকান করেন, চা দোকান করেন, টঙের মতো, অনেক মানে বড় কিছু নয়। সেখানে তার সাথে বা তার সাথে ওখানে জমে যাওয়া মানুষদের মধ্যে আমি এখনো খুব অবাক হয়ে দেখলাম এই দু তিন মাস আগেও তারা শেখ হাসিনাকেই সঠিক মনে করেন। তারা মনে করেন বাংলাদেশে শেখ হাসিনা থাকাই উচিত ছিল। শেখ হাসিনার পাপ অপরাধ যখন তাদের সামনে আনা হয়, যুক্তি দিতে পারেন না, কিন্তু তারা মনে করেন ক্ষমতায় থাকতে গেলে একটু একটু এরকম করার প্রয়োজন হতে পারে।
খুবই মর্মান্তিক এটা, খুবই মর্মান্তিক এটা। কিন্তু আবার আমি খুব অবাক নই, কারণ বাংলাদেশে আমি একাধিকবার ভিডিওতে বলেছি, এক্সক্লুসিভ ভিডিও করেছি, বিশেষ করে ঢাকা এবং সিটি কলেজের স্টুডেন্টদের মারামারি নিয়ে, যে আমাদের একটা ট্রাইবাল সোসাইটি হয়ে গেছে এখন, আমাদের মধ্যে ট্রাইবালিজম রয়ে গেছে। আমি আসলে ন্যায় অন্যায় বোধ না, আমি কোথায় বিলং করি, আমি কোথায় আছি, সেখানে লোকজন কি ভাবছে, সেখানে কেউ আমার জন্য কি করেছে, এটাই প্রধান হয়ে ওঠে। তাদের কাছে শেখ হাসিনা তাদের মাটির সন্তান, তাদের জেলার সন্তান, এবং গোপালগঞ্জের জন্য তিনি অনেক কিছু করেছেন। That's more than enough reason. বাকি দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিলেও তাদের কিছু আসে যায় না। এটা খুবই মর্মান্তিক মানসিকতা, কিন্তু এটা আমাদের এখানে এক্সিস্ট করে। এটুকু পর্যন্ত থাকুক, এটাকে ক্রিমিনালাইজ করছি না, কারণ আইন মতো এটা ক্রাইম না, যদিও নৈতিকভাবে এটাকে আমার কাছে ক্রাইমই মনে হয়। শেখ হাসিনার এই রকম বিভৎস অপরাধ, এটা শুধু জুলাই আগস্টের কথা বলছি না, ওভার the years যে বিভৎস অপরাধ করেছেন, এই দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, সেটার প্রতি নীরব সমর্থনও আসলে এক ধরনের ক্রাইম। যাক, সেটা সরিয়ে রাখি, কিন্তু এখানে আওয়ামী লীগের ক্রিমিনালরা এসে জমা হয়েছে, ক্রিমিনালরা ওখানে গা ঢাকা দিয়েছে, এটা নিশ্চিত। একটার পর একটা ঘটনা ঘটে, কিন্তু আমাদের আসলে সরকারের টনক নড়ে না। কিন্তু ওই যে বললাম, সামনে নির্বাচন আছে, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে আসতে পারছে না, তারা যে কাজটা করবে এটা আমরা বলে দিতে পারি। এই যে গোপালগঞ্জ তো আছে, এখানে মাদারীপুর, শরীয়তপুর, বেশ কিছু জেলা, আরও যেখানে যেখানে উত্তরবঙ্গের কিছু এলাকায় তাদের এখনো কিছু পকেট আছে যেগুলো খুব স্ট্রং, সেই জায়গাগুলোতে তারা সর্বস্ব দিয়ে চেষ্টা করবেন নির্বাচনে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরি করার জন্য, স্যাবোটাজ তৈরি করার জন্য। এটা তারা করবেনই। এই নির্বাচনকে যেটা আসতে যাচ্ছে সামনে, সেটা এপ্রিলের কথা বলা হচ্ছে, আমরা আশা করি রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাবে। সেই নির্বাচনটাকে বানচাল তো তারা করতে পারবে না, কিন্তু যতটা বেশি প্রশ্নবিদ্ধ করা যায় তারা সেই চেষ্টা করে যাবেন, এটা নিশ্চিত। এবং তার মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটার সম্ভাবনা আছে গোপালগঞ্জে। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেনাবাহিনী, তারপরে পুলিশ সহ সব সব নিরাপত্তা বাহিনীর একটা যৌথ অভিযান গোপালগঞ্জে পরিচালিত হওয়া দরকার, যেখানে আবারও বলছি ক্রিমিনালদেরকে খুঁজে বের করতে হবে। সাধারণ যে মানুষজন আছে তাদের সাথে রাজনৈতিকভাবেই আসলে সামনে এগুলোকে কমব্যাট করতে হবে, এবং এনারা এই দেশের নাগরিক। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক। এটা শুধু গোপালগঞ্জে যে আছে তা না, আমাদের পরিচিত মানুষদের মধ্যেও এখনও কিছু মানুষ আছেন যদি নৌকা মার্কা এই নির্বাচনে থাকতো তারা নৌকায় ভোট দিতেন। আমি প্রকাশ্যে এই ধরনের কথা শুনেছি, খুবই মর্মান্তিক, কিন্তু এগুলো আমরা পলিটিক্যালি ডিল করবো, কিন্তু ক্রিমিনালদেরকে কোনো ছাড় নয়। এই একটা মেসেজ আসলে গোপালগঞ্জের লোকজন এবং গোপালগঞ্জে পালিয়ে থাকা লোকজনকে দিতে হবে। বাংলাদেশের ভেতর একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ আমরা মেনে নিতে পারি না, একদম এটা স্পষ্ট করে দিতে হবে ওখানে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা আওয়ামী পান্ডাদেরকে, এবং এটার ব্যাপারে রাষ্ট্রের সর্বোচ্চ বল প্রয়োগ করতে হবে আইনি যে পেরিমিটার আছে তার মধ্যে থেকে।